অত্যন্ত সহজভাবে আমাদের সামনে আমাদের আস্থার সংকটটা কি এবং আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্তের চিন্তাগুলো কোথায় সেটা উনি ধরিয়ে দিয়েছেন এবং আমি অত্যন্ত কৃতজ্ঞ যে আমরা যারা নতুন রাজনীতির পথে হাঁটছি তাদের জন্য এই পাঠটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে আমাদের প্যানেল আলোচকদের বাইরে এখানে ফাহিম মসরুর আছেন যিনি এ ধরনের নতুন চিন্তার সাথে থাকেন উনি আসছেন ওনাকে একটু বক্তব্য দেওয়ার অনুরোধ করেছিলাম উনি বললেন যে উনি শুনতে এসেছেন আমাদের সভাপতি আজকের অনুষ্ঠানের কাইয়ুম যাকে আমি বলি যে রাষ্ট্র সংস্কারের এই দুশ্চিন্তা উনি আমাদের মাথায় ঢুকিয়ে লাভ করলেন না ক্ষতি করলেন এটা আমরা ভবিষ্যতে হিসাব নিকাশ করবো ওনার সাথে তবে আমি এটা নিয়ে অনেক তর্ক করেছি কারণ রাষ্ট্রের যে সংবিধান এই সংবিধানের সবসময় তো ভালো কথাই লেখা আছে সংবিধানে কখনোই ভোট ডাকাতি আগের রাতে ভোট দামি নির্বাচনের রেগুলার কোনো কথা নাই সংবিধানে কোনোভাবেই দেশের লক্ষ কোটি টাকা পাচারের বৈধতা নাই সংবিধানে একজন রিক্সাওয়ালাকে যেটা প্রফেসর মোস্তাক বললেন যে রিক্সাওয়ালাকে পিটিয়ে তাকে তাৎক্ষণিকভাবে শাস্তি দেওয়ার বিধান নাই অহরহ আমরা সেটাই শুনছি ঐক্যমত্য কমিশনে বিএনপির যিনি প্রতিনিধিত্ব করেছেন যিনি একটি ঘন্টার জন্য কখনো ঐক্যমত্য কমিশন মিস করেন নাই আমাদের প্রিয়জন যিনি গুমের শিকার হয়েছিলেন সালাউদ্দিন ভাই বিএনপি স্ট্যান্ডিং কমিটির মেম্বার উনি কথায় কথায় সংবিধান তারপরে অনুচ্ছেদ আর্টিকেল তুলে তুলে বক্তব্য দিয়েছেন তো আমার ওনার কাছে প্রশ্ন আপনাকে যে বাংলাদেশ থেকে ধরে তামাবিল সীমান্ত দিয়ে ভারতের শিলং এ পাঠানো হয়েছিল এটা এটা কত নম্বর আর্টিকেলে লেখা ছিল কোন আর্টিকেল ভাড়ায় আপনাকে এই পরিভ্রমণ করানো হয়েছে সেটাও যদি আপনি কখনো কখনো বলতেন তাহলে ভালো হতো অর্থাৎ এই রাষ্ট্রটাকে সংবিধানকে প্রতিনিয়ত তুচ্ছ তাচ্ছিল্য দুমড়ে মুসড়ে হত্যা করে আমাদের রাষ্ট্রটাকে শেখ হাসিনা এমন এক জায়গায় নিয়ে গিয়েছিলেন যার কারণে আমাদেরকে গণ অভ্যুত্থানের আশ্রয় নিতে হয়েছিল গণ অভ্যুত্থান সংগঠিত করতে হয়েছিল প্রিয় ভাই বোনেরা এতক্ষণ অনেক বক্তব্য শুনছিলাম আর আমি বারবার ভাবছিলাম যে আমরা যারা নতুন রাজনীতির কথা বলছি তারাও তো অনেকটা পুরানো ঢঙেই বক্তব্য দিচ্ছি আপনি দেখবেন রাজনৈতিক দলগুলোর ঐক্য না হওয়ার একটা প্রধান কারণ হচ্ছে চেয়ারে কে আগে বসবে কে পেছনে বসবে তা আমি আমাদের দলে একটা প্রস্তাব দিয়েছিলাম যে সামনে কোনো মঞ্চ থাকবে না একটা ডায়াস থাকবে সবাই নিশ্চয় বক্তব্য দিবে তা আমাদের নেতারা মন্টন খারাপ করে হলো এটাতে রাজি হলো কিন্তু ঝামেলা বাদা হলো মিডিয়ার লোকেরা বললো আমরা তো ছবি নিতে পারি না আপনারা যদি একজন সামনে বসেন হয় না সামনে এরকম লাইন ধরে বসতে হবে পিছনে ব্যানার থাকবে তাহলে ওনাদের ছবি নিতে সুবিধা সংস্কার যে কত কঠিন বুঝতে পারতেছেন হ্যাঁ এই যে সংস্কার হয়তো বলবেন যে এই ধরনের লৌকিক সংস্কারের লাভ কি সংস্কার তো এইভাবে একটা দুইটা করে করতে হয় সংকটটা কোথায় দল যদি সংস্কার না হয় রাজনীতি কিভাবে সংস্কার হবে বলেন সেজন্য আমাকে অনেকে সমালোচনা করেন যে আমি বিএনপির আওয়ামী লীগের জামাতের ওই জায়গাগুলোর সমালোচনা করতে ভয় পাই আমরা তো তাদের অবস্থানে এখনো পৌঁছাই নাই কেন বিএনপির লোকেরা আপনার ঘাট দখল করে বাজার দখল করে ইজারা দখল করে কেন এনসিপির নতুন রাজনীতিবিদদেরও সেদিকে আগ্রহ আমরা শুধু সমালোচনাটাই করি কিন্তু কেন এই আগ্রহটা তৈরি হয় সেই জায়গাটা আমরা ভাবি না কেন কারণ এটা আমাদের সমাজ কাঠামোটা এইভাবে তৈরি করা আছে বাজারের ইজারা একজনকে দিতে হয় লঞ্চ ঘাটের ইজারা একজনকে নিতে হয় আপনার টোল আদায়ের জন্য একটা টেন্ডার হয় একটা লক্ষ্য হয় এই সমস্ত টেন্ডারে সবসময় যোগদান করে পার্টিসিপেট করে দলের লোকেরা প্রাধান্য বিস্তার করে আওয়ামী লীগ নাই এটা কে দখল করবে কে যাবে আপনারা দেখেছেন ওই প্রথম দিকে যখন একজন লোকে জিজ্ঞেস করছিল ধানমন্ডিতে সে টয়লেটের ইজারা দখল করছে তো তারা বলছে তুমি এটা দখল করলা কেন এটা খালি পড়ে আছে ভাই কেউ নাই আমি এজন্য দায়িত্ব নিলাম এই যে দায়িত্ব নেয়ার কালচার এই যে দায়িত্ব নেয়ার বন্দোবস্তটা তৈরি আছে এই বন্দোবস্ত পরিবর্তন না হলে কালকে যদি এবি পার্টি শক্তিশালী দল হয় আমার দলের নেতাদেরকে আমি ধরে রাখতে পারবো কিনা জানি না কে কোনখান দিয়ে কোন টয়লেটেরই যারা দখল করবে এর নিশ্চয় দামে দিতে পারবো না আপ বাংলাদেশ যদি পারে যদি রাষ্ট্র সংস্কার আন্দোলন পারে আমি আমার দল বাদ দিয়ে ওনাদের দলে যোগ দেব এটা আমার প্রকাশ্য ঘোষণা সুতরাং দলের বন্দোবস্ত দলের সংস্কার নৈতিক মানবিক সংস্কার যদি না হয় আমরা আঙ্গুল তুলতে পারবো একের দিকে দিকে আঙুল তুলতে পারবো বক্তৃতা দিয়ে বলতে পারবো একটা নতুন শোষণহীন সমাজ তৈরি করার জন্য রক্ত দিয়েছি বাংলাদেশকে মুক্ত করে ছাড়ব বড় বড় সুন্দর সুন্দর বক্তব্য আমরা দিতে পারবো কিন্তু পরিবর্তন হবে না সেদিন আমি উদাহরণ দিয়েছিলাম একটা গোল টেবিল আলোচনায় একজন নেতা বক্তব্য রাখছেন তিনি বলছেন যে ডিসি এসপি পরিবর্তনের জন্য এরা তালিকা পাঠাইছে ইত্যাদি ইত্যাদি যার দিকে আঙুল তুলে বক্তব্য দিয়েছেন উনি একটু পরে দাঁড়ায় বলেন আপনিও তালিকা পাঠাইছেন আমার কাছে তালিকা আছে এবং কতটা সত্য আমি জানি উনি তালিকা পাঠিয়েছেন আমি তালিকা পাঠানো অন্যায় বলছি না আমরা যারা রাজনীতি করি আমাকে একজন জিজ্ঞেস করেছেন আপনি তদবির করেন না না করি তো ওই যে দেখেন এখানে কিছু ছেলে মেয়ে বসে আছে এদের জন্য করি এরা বয়স অতিক্রম হয়ে গেছে করোনার সময় এরা পরীক্ষা দিতে পারে নাই এদের মতো অসহায় ছাত্র এরা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজেছে পুলিশের মার খেয়েছে ওদের জন্য আমরা তদবির করেছি অনুরোধ করেছি অনুরোধে খুব বেশি কাজ হয় না যদিও রাজনৈতিক দলের কাজ হচ্ছে মানুষের কথার জন্য চেষ্টা করা এটার ভাষা যদি তদবির হয় কিছু করার নাই। এখন কথা হলো আমি নিজে তদবির কইরা আরেকজনের বলি যে তুই তদবির তুই তদবির করস কেন তাহলে এই পরিবর্তনের সূচনা হবে না এই জন্য আপ বাংলাদেশ রাষ্ট্র সংস্কার আন্দোলন এবি পার্টির আমাদের সমবেত হওয়ার একটাই লক্ষ্য আমরা আজকে একটু কফি খাওয়াই আর স্বপন ভাগ্য আনছি এখানে দেখি ওনাকে একটু প্রলুব্ধ করা যায় কিনা একটা নতুন বদলের রাজনীতি আমরা সূচনা করতে পারি কিনা বিএনপির সমালোচনা জামাতের সমালোচনা এনসিপির সমালোচনা চাইতো এমন একটা রাজনীতি করা যায় কিনা একদিন আমরা দাঁড়িয়ে শুধু নিজেদের সমালোচনা করব কেন আমাদের দলের মিছিলের লোক আসে না কেন আমাদের দলের কথা শুনে লোকেরা পাগল পাড়া হয়ে রাজনীতি করতে ছুটে না কেন আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি সেই স্বপ্নের কথাটা মানুষকে বুঝাতে পারি না সেই আত্মপর্যালোচনা করে আমরা যদি এগিয়ে যাই কত বিএনপির নেতা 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 কত কত জামাতের আমাদের দিকে আসবে তার তো কোনো হিসাব পাওয়া যাবে না প্রিয় ভাই বন্ধুগণ একটা কথা বারবার এসেছে লাস্ট মুহূর্তে এসে যে রাষ্ট্র এখন যে সংকটে ঢুকেছে যে সব কিছু গুলি আনার পরে এখন আমাদের সংকট এসে ঘনীভূত হয়েছে তিনটা জায়গায় একটা হলো গণভোট আগে না পরে বা একসাথে একটা হলো নোট অফ ডিসেন্টার কি হবে আরেকটা হলো যে আগামী দিনের যেই নির্বাচন সেই নির্বাচনটা কিসের নির্বাচন হবে যেই সংকটটা ঘনীভূত হয়েছে অনেকগুলো কারণের মধ্যে একটা অন্যতম কারণ হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার তার কোন বিএনপির চাপে উনি কতক্ষণ ডানে ডানে ছুটেন জামাতের চাপে কিছুক্ষণ বামে ছুটেন এনসিপির চাপে উনি মাঝামাঝি উপর দিকে চেষ্টা করেন এই যে যার চাপে পড়ে চলার নীতি ঘেরাও না করলে দাবি আদায় হয় না শিক্ষকরা যখন শাহবাগ বন্ধ করে দিয়েছে তখন তাদের দাবি আদায় হয়েছে এই ছেলে মেয়েগুলোও কিন্তু রাস্তা বন্ধ করতে চায় আমরা তাদেরকে নিষেধ করি কথা তো সত্য ওরা রাস্তা বন্ধ না করলে ওদের দাবি আদায় হচ্ছে না ওদের সাথে উপদেষ্টারা একটু বসে কথা বলার সময় পায় না রাস্তায় হাঁটতে হাঁটতে তাদের সাথে কথা বলে কয়দিন পরে এই উপদেষ্টারা তো রাস্তা রাস্তায় হাঁটবেন কি বলেন ঠিক না আমাদের অনুরোধ হচ্ছে আপনারা আপনাদের অবস্থান সঠিক করেন আপনারাও যদি রাষ্ট্রের মালিক সাজেন তাহলে হবে না আপনাদেরকে মানুষের দুঃখ দুর্দশার মানুষের প্রয়োজনের কথাগুলো শুনতে হবে সেই জন্য আজকে যে স্বল্প আস্থার কথা এখানে আলোচনা হয়েছে সেই আস্থা ফেরানোর জন্য আমাদের দিক নির্দেশনা প্রয়োজন আমরা কি এমন একটা রাজনৈতিক দল হতে পারি না যাদের প্রতি মানুষ আস্থা রাখবে এই আমি দেখলাম এখানে যারা তরুণ তুর্কিরা আমাদের বক্তব্য রেখেছেন এই অভ্যুত্থানের নেতারা তারা অন্য দলকে ইঙ্গিত করে খোঁটা দিয়েছেন দশটা সিট সিট আমি এ ধরনের খোঁটা দিতে চাই না কারণ রাজনীতিতে সিট গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এই সিটের বিকল্প গুরুত্ব কিভাবে আমরা দাঁড় করাতে পারি সেটা নিয়ে আমাদেরকে ভাবতে হবে যতক্ষণ পর্যন্ত বিকল্প তৈরি করতে না পারবেন ততক্ষণ ওই সিটের সমালোচনা করে আরেকজনের সাথে আপনার দূরত্ব তৈরি হবে বন্ধুত্ব নষ্ট হবে ফলাফল কোনো ভালো কিছু হবে না আমরা যদি এরকম একটা বিকল্প দাঁড় করাতে পারি যে একটা বিকল্প পার্লামেন্ট হবে বিকল্প যুক্তিতর্ক হবে যেমনি ভাবে এবার ঐকমত্য কমিশন হয়েছিল লাইক একটা পার্লামেন্ট আলোচনা হচ্ছে তর্ক হচ্ছে বিতর্ক হচ্ছে মানুষ দেখেছে আমরা যদি সেই রকম বিকল্প হাজির করতে পারি তখন মানুষ ভাববে ওই আতাৎ করে বা সিটের বিনিময়ে ওই জোটে যাবো ওই আন্দোলনে যাবো আমি এই বিকল্প পার্লামেন্টে থেকে মানুষের দাবি এবং অধিকারের কথা বলবো সেজন্য বলছি বিকল্প হাজির করতে হবে যে আলোচনাটা আমাদের আন্দোলনের সময় ছিল তুমি কে আমি কে বিকল্প বিকল্প আসলে কি বিকল্প হতে পেরেছি আমরা সে পারে নাই ও পারে নাই বাদ দেন তাদের কথা আমরা কেন বিকল্প হয়ে হাজির হব না সেই চিন্তার জন্য আমরা বলছি আপ বাংলাদেশ রাষ্ট্র সংস্কার আন্দোলন এবি পার্টি আমরা আস্তে আস্তে নিজেদের মধ্যে মত বিনিময় শুরু করেছি আমরা একসাথ হয়েছি আমি এনসিপি কে আহ্বান করব আমি গণ অধিকার পরিষদকে আহ্বান করব আমি জেএসি জাসদকে আহ্বান করব আপনারা যারা অভিজ্ঞ যারা নবীন যারা প্রবীণ আসেন যার যার রাজনীতির বাইরেও এসে একটা বিকল্প রাজনীতির জন্য আমরা একসাথ হতে পারি কিনা আমরা সমবেত হতে পারি কিনা সরকারকে বলবো কয়েকটা রাজনৈতিক দলের মন জুগিয়ে চলার রাজনীতি চিন্তা নীতিটা বাদ দেন যদি এটা বাদ না দেন তাহলে আপনারা যে একটা সুযোগ পেয়েছিলেন সেই সুযোগ হাতছাড়া করার দায়ে আপনারা চিরস্থায়ীভাবে বাংলাদেশের মানুষের কাছে দায় থাকবেন এই দায় থেকে আমাদের শহীদদের রক্ত আহতদের রক্ত আপনাদেরকে কখনো মুক্তি দিবে না সবাইকে ধন্যবাদ স্পেশালি প্রফেসর মোস্তাক খানকে ধন্যবাদ দিচ্ছি এবং এখন আপনাদের সামনে আমি সভাপতির বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আজকের এই আয়োজনের সভাপতি আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় রাজনীতিবিদ জানাব অ্যাডভোকেট হাসান কাইম